আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ৪ নম্বর সুরখালী ইউনিয়নবাসী, বিগত স্বৈর শাসকের বিরুদ্ধে যারা রাজপথে লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, জেল খেটেছেন, জুলুমের শিকার হয়েছেন, তাদের প্রতি রইল আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নিশ্চয় আপনারা ভালো আছেন। বিগত স্বৈরশাসক দেশ ত্যাগ করে পালিয়ে যায় গত ৫ই আগস্ট। এই ৫ই আগস্টের পরপরই আমরা ফেসবুকে দেখতে পাচ্ছি অনেকেই পোস্ট করছেন যে এক রাতেই পোশাক পাল্টানোর মতো দল পাল্টিয়ে যারা আওয়ামী স্বৈরশাসকের কর্মী ছিল, তারা একদিনেই বা এক রাতেই বিএনপির ত্যাগী কর্মী বনে গেছেন। এবং বিএনপির অনেক ত্যাগী কর্মীকে ফেসবুকে পোস্ট করতে দেখছি বা বলতে শুনছি, যারা বলছে যে হায়, এ কেমন অবস্থা, ত্যাগীদেরকে মূল্যায়ন না করে যারা সুবিধাবাদী তাদেরকে মূল্যায়ন করা হচ্ছে। এছাড়া ৪ নম্বর সুরখালী ইউনিয়নের অনেককেই আমি বলতে শুনেছি বা দেখেছি ফেসবুকে, তারা কমেন্টস করছে, পোস্ট করছে যে আমরা বিগত দিনে যাদের দ্বারা নির্যাতিত ছিলাম, আমাদের কণ্ঠ চেপে ধরা হয়েছিল, ঠিক তারাই এখন রূপ বদলিয়ে বিএনপির ত্যাগী নেতা হয়ে বিএনপির যারা খাঁটি কর্মী, যারা ত্যাগী কর্মী, তাদের কণ্ঠ চেপে ধরার চেষ্টা করছে। আসলে প্রান্তিক ভোটার যারা রয়েছেন, সাধারণ জনগণ যারা রয়েছেন, তারা আসলেই বিএনপির নেতৃবৃন্দের কাছে কি আশা করে? প্রথমত আপনাদের কাছে আশা করে আপনারা ত্যাগীদেরকে মূল্যায়ন করবেন, চাটুকার দালালদের নয়। ২ নম্বর, আপনারা কর্মী তৈরি করবেন, কর্মচারী নয়। কর্মচারী তারা যাদেরকে টাকা দিলে পাওয়া যায়, যে কোনো প্রোগ্রামে তাদেরকে খরচ দিয়ে নিয়ে যেতে হয়। কিন্তু কর্মী তারা যারা নিজের পকেটের টাকা দিয়ে সংগঠনের যে কোনো প্রোগ্রাম বাস্তবায়ন করে এবং সংগঠনের দুর্দিনে তারা সংগঠন ত্যাগ করে না বা অন্য কোনো দলের কর্মী বাহিনী হয়ে কাজ করে না। ৩ নাম্বার, বিগত সাবেক চেয়ারম্যান, আমি নাম বলবো না, তার সাথে সখ্য ছিল একজন অপরাধী, যার নামে হত্যা মামলা সহ আরও অনেক মামলা রয়েছে। তাকে ৪ নম্বর সুরখালী ইউনিয়নের বিএনপির শীর্ষ একজন নেতার পাশে আমরা দেখতে পাচ্ছি। এটি অত্যন্ত আতঙ্কের বিষয়, একটি ভয়ের বিষয়। প্রান্তিক ভোটার এবং সাধারণ জনগণ এটিকে মোটেই ভালোভাবে নেয়নি। তারা প্রত্যাশা করে বিএনপির যে নেতা রয়েছেন তারা অত্যন্ত স্বচ্ছ পরিপাটি, তাদের আশেপাশে কোনো সন্ত্রাসী যেন স্থান না পায়। আশা করি আপনারা প্রান্তিক ভোটার ও জনগণের মতামতকে উপেক্ষা করে এই ধরনের সন্ত্রাসীদেরকে জায়গা দিবেন না। চলুন আমরা দেখে আসি রাতারাতি যারা একদিনেই আওয়ামী লীগের কর্মী থেকে বিএনপির কর্মী দাবি করছে।
একটু খেয়াল করুন, এই তিনজন ব্যক্তিকে আপনারা দেখতে পাচ্ছেন, এরা বিগত 15 বছর স্বৈর শাসকের কর্মী বাহিনী ছিল। হঠাৎ করে তারা এখন বিএনপির ত্যাগী কর্মী হয়েছে। এছাড়া আরও একজনের কথা আমি বলতে পারি, যিনি খুবই রং বদলায়, তার ছবিটিও আপনারা দেখতে পাচ্ছেন। আসুন, অনুপ্রবেশকারীরা দলে এসে দলের কি ভাবমূর্তি নষ্ট করে একটু জানার বা বোঝার চেষ্টা করি। তার জন্য চলুন একটি ছোট্ট ভিডিও দেখে আসি।
দুদিন আগেও যারা ছিলেন আওয়ামী লীগের পেছনের সারির স্লোগান দেয়া কর্মী, যাদেরকে কথিত সহমত ভাই কর্মী হিসেবেই চিনত সবাই, আওয়ামী সরকার পতনের পর এখন ভোল পাল্টে তারাই বনে গেছেন যুবদলের ত্যাগী নেতা। বিএনপির নাম ভাঙিয়ে এলাকায় শুরু করেছেন গরু, ছাগল, মোটরসাইকেল লুটতরাজ।
আরে গলার পর ধরিয়ে এই অবস্থা করেছে। আমার তো সেদিন ক্ষেত্রে বেরোনি খারাপ হয়ে গেছে। দাও ছোড়া কইতে কি কুরল কয় ওই নই আইছে হলো।
আমার আর কি এইভাবে ঘুষি দিয়ে আমার এই কুতাটা করলে আমার ঘুষি দিয়ে ঠেলা দিয়ে অনেক কাদার মধ্যে ফেলাই দিই।
বাগেরহাট সদর উপজেলার স্থানীয় বিএনপি কর্মী নওশের হাওলাদারের তিন ছেলে জনি, রনি ও রানা হাওলাদার। তাদের মধ্যে জনি হাওলাদারকে একসময় বিষ্ণুপুর ইউনিয়ন শ্রমিক লীগের সভাপতি সুমন হাওলাদারের সাথে বেশ সক্রিয় থাকতে দেখা গেলেও বর্তমানে নিরীহ মানুষের কাছে তিনি নিজেকে পরিচয় দেন যুবদলের ত্যাগী নেতা বলে। অভিযোগ উঠেছে শুধু জনি একাই নন, দুই ভাই রনি ও রানা হাওলাদারও দেদারসে করে যাচ্ছেন সাধারণ মানুষের ঘের দখল, গরু লুট, মোটরসাইকেল কেড়ে নেওয়া, নারীদের শ্লীলতাহানি, বসতবাড়িতে হামলা, ভাঙচুর ও অগ্নিকাণ্ডের মতো বিভিন্ন ধরনের অপকর্ম।
তার গোল থেকে 6টা গরু নিয়ে যায়, গাভী আড়াই বছর সহ, এবং তার জীবন দাসের হুমকি দিচ্ছে।
প্রকাশ্যে অনিচ্ছুক কয়েকজন স্থানীয় বাসিন্দা জানান, আওয়ামী সরকার ক্ষমতায় থাকাকালে বিষ্ণুপুর ইউনিয়ন শ্রমিক লীগের সভাপতি সুমন হাওলাদারের ছত্রছায়ায় থেকে এলাকার সাধারণ মানুষ ও জামাত বিএনপির নেতাদের ওপর অমানবিক নির্যাতন চালাতেন জনি হাওলাদার। আবার এখন গা বাঁচাতে যুবদলের নাম ভাঙিয়ে এলাকায় ত্রাসের রাজত্ব কায়েম করছেন অভিযুক্ত এই নেতা।
আমাদের
এদিকে বাগেরহাট জেলা অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ রাসেলুর রহমান জানান, বাগেরহাট সদর, চিতলমারী সহ বেশ কয়েকটি থানায় তার বিরুদ্ধে অভিযোগ পেয়েছে পুলিশ। সেসব থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাদের অভিযোগগুলো খতিয়ে আইনগত ব্যবস্থা নেয়ার নির্দেশ দেয়া হয়েছে বলেও জানান তিনি।
যেই অপরাধী হোক না কেন, অপরাধী কোনো দলের না বা অপরাধী কোনো গোষ্ঠীর না, কারোর প্রশ্রয়ের না, যে অপরাধী হবে তার বিরুদ্ধে আইনগত।
আমরা দেখতে পেলাম এই ভিডিওতে যারা বিগত স্বৈর শাসকের নেতাদের কর্মী বাহিনী ছিল, লাঠিয়াল বাহিনী ছিল, তারাই আবার বিএনপির এখন ত্যাগী নেতা এবং তারা বিভিন্ন অপকর্ম করে বিএনপির দুর্নাম করছে। বিএনপির যারা নেতৃত্ব দিচ্ছেন, তারা অবশ্যই এই ধরনের অনুপ্রবেশকারীদেরকে রুখে দেবেন বলে প্রান্তিক ভোটার এবং এলাকার জনগণ আপনাদের কাছে প্রত্যাশা করে। আজ এ পর্যন্তই। আপনাদের শুভকামনা করে এখানে শেষ করছি। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।